কি বৃষ্টি, এত ভালোবাসা মানুষটাকে ভেড়া বানিয়ে দিলা? এত ভালোবাসা মানুষটাকে তুমি ভেড়া বানিয়ে দিয়েছো, যে মানুষটা তোমার জন্য সব কিছু করে যাচ্ছে। এই সকালবেলা ঘুমের থেকে উঠে ডাস্টবিন পরিষ্কার করার থেকে আরম্ভ করে, তোমার শরীরে তেল মালিশের থেকে আরম্ভ করে, খাওয়া দাওয়া দেওয়ার থেকে, তারপর কি সুন্দর করে তোমাকে চুলও কেটে দিয়েছে। কি সুন্দর করে দেখো, বিউটি পার্লার যেতে হয়নি তোমার, বিউটি পার্লার না গিয়ে তোমাকে কি সুন্দর করে তোমার দেওয়ারে তোমাকে চুল কেটে দিয়েছে। তাহলে এই মানুষটাকে তুমি এত বড় নাম দিয়ে দিয়েছো ভেড়া। কি এখন আর পছন্দ হচ্ছে না এই দেওরকে? নাকি ওই যে স্কুলের ছেলের, তোমার ছেলের বন্ধুর বাবা, ও শুনেছি তো, তাই নাকি? ও ইস, কি বলবো আর, সবার কাছে কাছে সেই কথাটা একদম এই কানের থেকে এই কান, এই কান থেকে এই কান, সবার মুখে মুখে কথা চলে আসছে যে তুমি নাকি স্কুলের তোমার ছেলের বন্ধুর বাবার সাথে, ও তো সেই জন্য তুমি এখন এই তোমার নিজের এত প্রিয় মানুষটাকে, যে নাকি তোমাকে তোমার জন্য এত করে যাচ্ছে, এত খাটে যাচ্ছে, তোমার জন্য এত মানে রান্না বাড়া, সকালবেলা ঘুমের থেকে উঠে সব কিছু কাজ করে যায়, বা এত কাজ করা ছেলেটাকে এখন আর পছন্দ হয় না। এখন ও তো কাজ করা ছেলে হয়ে গিয়েছে, তাই না? তাই না বৃষ্টি? এখন আর প্রীতম কাজ করা ছেলে হয়ে গিয়েছে। কি বলতে চেয়েছো তুমি? কি বলতে চেয়েছো যে বাবা, যেই বাবা মাকে সম্মান দিয়ে কথা বলতে না পারে, যেই বাবা মার জন্য মার মানে মার পাশে না দাঁড়ায়, সেই বাবা ভেড়া বলা হয়। তো ভেড়া কাকে বলছো? নিজে তোমার বাবাকে বলছো না তোমার দেওরকে বলছো? কাকে বলছো ভেড়া? তোমার বাবাকেই বলছো। হয়তো তোমার মার এত অসুখ বিসুখ হয়, তোমার মাকে হয়তো তোমার বাবা কোনো ট্রিটমেন্ট করায়নি। কারণ তোমাদের তো অভ্যাসে না এসব করা, যে ভিডিওতে বলো এক কথা, দেখানো হয় এক কথা, আবারও কোনো রিপোর্টের মানে কোনো প্রমাণ নেই, কোনো কিছু নেই। তোমার মার এত বড় বড় হার্টের অপারেশন হয়েছে, এত কিছু হয়েছে, আদেও কি হয়েছে? নাকি মুখের থেকে বেরিয়ে আসছে সত্যি কথা যে তোমার মাকে নাকি কোনো কিছু করানো হয়নি, কোনো ভালো ডক্টর দেখানো হয়নি, কোনো অপারেশন হয়নি, সেই জন্য তোমার মুখের থেকে বেরিয়ে আসছে তোমার বাবা ভেড়া, তাই না? আমি ঠিক বলছি কি না? কারণ তোমাদের এগুলো অভ্যাস বলতে। আর একটা কথা বৃষ্টি বলছি তোমাকে, যে তোমার যখন না মানে তুমি একটা স্বার্থপর মেয়ে, তো তার জন্য বললাম, তুমি একটা স্বার্থপর মেয়ে, স্বার্থপর মা, স্বার্থপর বউ, সবটা মিলিয়ে মিশিয়ে তুমি এক নম্বর স্বার্থপর। কেন কেন বললাম কথাটা? যখন তুমি শিলিগুড়িতে ছিলে তখন তোমার মার নামে তুমি তোমার নিজের বাবার নামে বদনাম করেছিলে যে তোমার মা বাবা তোমারকে সাপোর্ট করে না, তোমার মা বাবা তোমাকে দেখতে আসে না, হেন তেন অনেক কথা বলেছিলে। তখন তুমি নিজের মা বাবার কে নিয়ে অনেক মানে বাজে বাজে কথা বলেছিলে, নিজের মা বাবা সম্পর্কে খারাপ বলেছিলে যে তোমার মা বাবা খারাপ। আর এখন আমি আগের ভিডিওতে বলে গিয়েছিলাম যে তোমার মা বাবা তোমাকে বা তোমার দাদা একদম বারণ করে দিয়েছে যে বাড়িতে যাওয়ার জন্য না, বা বাবাও বারণ করে দিয়েছে যে এখন বাড়ি আর আসবি না, তুই ওখানে থাক, তোদের জন্য আমি আর দুর্গাপুরে মুখ দেখাতে পারছি না। তো সেই জন্য তুমি এখন নিজের মা বাবাকে মানে ডাইরেক্ট না বলে এইভাবে ভিডিওতে আমার মা বাবাকে বুঝিয়ে দিচ্ছ যে তোমার বাবা ভেড়া, তাই না? আমি ঠিক বলেছি কি না? মানে তুমি এখন তোমার মুখের থেকে সত্যিটা বেরিয়ে আসছে, আরও বেরিয়ে আসবে সত্যি। হ্যাঁ বন্ধুরা, আরও বেরিয়ে আসবে সত্যি যে ওর বাবার কথা ও দেখো অন্য ভিডিওতে কি বলে। এখন তো বলেছে যে যে মাকে মানে বাবা নিজের হাজব্যান্ডরা বা নিজের জামাইরা মানে মাকে কখনো ভালোভাবে রাখে না, ভালোভাবে ট্রিট করে না, ভালো মানে সে মানে চিন্তা ভাবনা করে না, তাদেরকে ভেড়া বলা হয়। তাহলে কি বুঝছো বন্ধুরা, তোমরা কি বুঝছো এই কথাটাতে? আমি তো সেটাই বুঝেছি যে হয়তো বৃষ্টির মার এত রোগ হয়েছে কিন্তু ওর বাবা ভালো চিকিৎসা করায়নি, আর যেহেতু ওকে বারণ করে দিয়েছে বাড়িতে যাওয়ার জন্য, এখন কিন্তু ও কিন্তু কখনো কখনো মানুষকে মনে থেকে ভালোবাসে না। ও কিন্তু সব দেখাবা করে, দেখাবা বলে না, দেখাওয়া করে যে বেস্ট বাবা আমার, বেস্ট মা, এই দুনিয়াতে বেস্ট বাবা। এই যে এখন যেতে বারণ করে দিয়েছে, এখন বেস্ট আরও মানে বাবা ভেড়া হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু প্রীতমের জন্য কথাটা বলে দিয়েছে, প্রীতমের ভেড়া। হ্যাঁ, তাই না বন্ধুরা, আমি ঠিক বলেছি কি না? তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো আমি ঠিক বলেছি কি না। ভেড়া কি সুন্দর বলে দিয়েছে। হ্যাঁ, আর দেখো এদিকে কিচ্ছু খেতে পারে না, এ কিচ্ছু খেতে পারে না, ও এত নাকে গন্ধ, খেতে পারে না, খেলে উল্টি আসে ওর। হ্যাঁ, উল্টি করে আসে। কোন কোন দিন উল্টে করেছো? উল্টি করা তো আমাদেরকে দেখাও নেই। কীভাবে খেয়ে যাচ্ছে মেয়েটা, আর বলে খেতে পারে না, খেতে পারে না, খেতে পারে না। এত এত কিছু যে বানানো হচ্ছে, হোয়াইট চাউমিন, তারপর যে কড়াই প্রেশার কুকার ভর্তি বিরিয়ানি, এগুলো কে খেয়েছে? তুমি যদি জানো আমি খেতে পারি না, আমার খেলে উল্টি আসে, আমার খেলে গন্ধ লাগে, তাহলে এতগুলো তো তুমি বিরিয়ানি বানাবে না। এই প্রেশার কুকার ভরে 5 লিটার প্রেশার কুকারে বানিয়েছো, এই 5 লিটার প্রেশার কুকারে বানিয়েছো, আমাদেরকে কি তুমি মানে কি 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 বুঝাতে চাও আমাদেরকে? আমরা কি সংসার করি না? আমরা কি জানি না যে 5 লিটার প্রেশার কুকারে যদি আমরা বিরিয়ানি বানাই তাহলে এটা এক অর্ক আরও প্রীতম খেয়ে শেষ করতে পারবে না। হ্যাঁ, তখন আমরা খুব বেশি 1 লিটারই প্রেশার কুকারের মধ্যে বানিয়ে নেব, কারণ দুজনের মানুষের জন্য এত লাগে না। তো কী বুঝাতে চাও? দেখাও পুরো প্রেশার কুকার ভর্তি আর খাও পুরাটাই, তারপর আমাদেরকে দেখাও আমি খেতে পারি না, বমি করি। যত নাটক। চলো আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের পাশে অতি শীঘ্রই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর কমেন্ট করতে ভুলো না, নেগেটিভ পজিটিভ যেটাই হোক কমেন্ট করো। তো বাই বাই।